দেখো বন্ধুরা, প্যাকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর দেখো তৈরি হয়েছে। এটা আমি এবার আমার স্কিনে আমি লাগিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই প্যাকটা কিন্তু আমার স্কিনে আমি লাগিয়ে নিয়েছি। আর এই প্যাকটা লাগানোর পরে বন্ধুরা আমি কিন্তু মিনিমাম 10 থেকে 15 মিনিট মতো এটা আমি একটু রেস্টে রেখে দেবো। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়েছে।
আমি জল দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেব। কতটা পরিষ্কার দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে।
দেখো বন্ধুরা, আমার এই স্ক্রিনটা কিন্তু আমি ধুয়ে কিন্তু আমি একটু শুকিয়ে নিয়েছি, আর তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা স্ক্রিনে কিন্তু গ্লো দিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমার এই হাতটা দেখো, এই স্ক্রিনটা কিন্তু আমি ব্যবহার করিনি, কিন্তু এইটাই করেছি। জাস্ট 15 মিনিটের মধ্যে কতটা দেখো মানে একদম পরিবর্তন হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবারও চলে এসেছি। তা আজকে তোমাদের একটা অন্যরকম আমি ভিডিও নিয়ে এসেছি, কোনো রান্নার ভিডিও না। তা আজ তোমাদের একটা ঘরোয়া পদ্ধতিতে আমি একটা প্যাক বানিয়ে দেখাবো। এই প্যাকটা কিন্তু খুব সহজভাবেই কিন্তু বাড়িতে তৈরি করা যাবে। আর বিশেষ করে আমরা গ্রাম অঞ্চলে থাকি, সবসময় তো পার্লারে যেতে পারি না, তা কিন্তু কোথাও অনুষ্ঠান হলে কিংবা বিয়ে বাড়িতে গেলে কিন্তু আমাদের এটা প্রয়োজন। তা ঘরে কিছু যদি হোমমেড মানে কোনো উপকরণ দিয়ে যদি হোমমেড তৈরি করতে পারি কিন্তু অনেকটাই উপকারে লাগবে। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, কিন্তু সবারই ভালো হবে। তাহলে চলো শুরু করা যাক কীভাবে তৈরি করছি দেখো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো
দেখো, এখানে আমি একটা কাচের পাত্র নিয়েছি, আর এখানে নিয়েছি চালের গুঁড়ো। বন্ধুরা, এই চালের গুঁড়োটা কিন্তু তোমরা দোকানে কিনতে পাবে, ঠিক প্যাকেটে যেটা ভালো সেটা নেওয়ার চেষ্টা করবে। আর এই প্যাকটা তৈরি করে বন্ধুরা তোমাদের প্রমাণ সহ আমি দেখিয়ে দেব। দেখো, এই চামচের আমি 2 চামচ মতো নিয়ে নেব, আর এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। আর দেখো, এখানে নিয়েছি মধু, এই মধুটাও কিন্তু মুদিখানার দোকানে পেয়ে যাবে। দেখো, এই চামচের আমি 1 চামচ মতো মধু নিয়ে নেব। দেখো, ঠিক 1 চামচ। আর এখানে নিয়েছি এই কলগেটটা, কিন্তু এই কলগেটটাই কিন্তু বন্ধুরা নিতে হবে। দেখো, এই কলগেটটা আমি নিয়ে নেব। তোমাদের আমি চামচে করেই মাপটা দিয়ে দেব। দেখো, ঠিক এইটুকু নিলেই হবে, কিন্তু এটা মোট হাফ চামচ মতো হবে, এটা নিয়ে নেব। আর দেখো বন্ধুরা, এখানে পাতিলেবু নিয়েছি আমি, পাতিলেবুটা কেটে নিয়েছি। আর এই চামচেরই মেপে নেব আমি পাতিলেবুটা। দেখো, রসটা নিয়ে নেব।
আর এই লেবুর রসটা কিন্তু এই চামচে 2 চামচ মতো নেব বন্ধুরা, লেবুর রসটা কিন্তু বেশি লাগবে। দেখো 2 চামচ মতো কিন্তু হয়ে গেছে। এবার এই প্যাকটা আমি এবার তৈরি করে নেব। কত সুন্দর হচ্ছে দেখো বন্ধুরা। আর বন্ধুরা এখানে সব কিন্তু উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি চামচ দিয়ে তৈরি করছি, কিন্তু এটা মিনিমাম তোমাদের 10 থেকে 12 মিনিট মতো কিন্তু তৈরি করে নিতে হয়। বিরাস কিংবা চামচ দিয়েও তুমি তৈরি করতে পারো। আর কীভাবে দেখো আমি তৈরি করছি তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা কালারটা দেখো কেমন হয়েছে। এটা কিন্তু এখনও কিন্তু তৈরি করতে হবে, ঠিক এইভাবে আমি তৈরি করে নেব। আর এই প্যাকটা স্কিনটা যে কতটা পরিষ্কার হবে তোমাদের সেটাও আমি আজকে তৈরি করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা প্যাকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর দেখো তৈরি হয়েছে। এটা আমি এবার আমার স্ক্রিনে আমি লাগিয়ে দেখাচ্ছি। দেখো আমি নিজেই এটা ব্যবহার করব। এইভাবে আমি হাত দিয়ে লাগিয়ে নেব। বন্ধুরা আমরা যদি বাড়িতে এইভাবে তৈরি করে না, আর বিশেষ করে গ্রাম অঞ্চলে চাষি ফ্যামিলিতে কিন্তু আমাদের পার্লারে যাওয়া কিন্তু খুব সমস্যা হয়, তবে কিন্তু আর এইগুলোই কিন্তু মানুষই তো করে, তবে আমরা যদি বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারি কিন্তু আমাদের অনেকটাই উপকারে লাগবে।
বন্ধুরা, এই প্যাকটা কিন্তু আমার স্কিনে আমি লাগিয়ে নিয়েছি। আর এই প্যাকটা লাগানোর পরে বন্ধুরা আমি কিন্তু মিনিমাম 10 থেকে 15 মিনিট মতো এটা আমি একটু রেস্টে রেখে দেবো। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়েছে। এটা একটু কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে। দেখো এখানে কিন্তু আমার অর্ধেকটা রয়ে গেছে, এটা কিন্তু আমার পরে আবার ব্যবহার করা হবে। এটা কিন্তু তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো, কিচ্ছু হবে না, এটা জমেও যাবে না, কিচ্ছু না। আমি এটা রেখে দেবো, এটা আমি 15 মিনিট রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি গোটা কিন্তু আমার হাতটাই কিন্তু স্কিনে আমি লাগিয়ে নিয়েছি। এটা 15 মিনিট বাদ দিয়ে তোমাদের দেখাবো। আমি একটু শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু 15 মিনিট মতো আমার হয়ে গেছে। আমি 15 মিনিট কিন্তু আমার এই হাতটা রেস্টে রেখে দিয়েছিলাম। এইবার আমি এটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো, দিয়ে তোমাদের দেখাচ্ছি। তাহলে চলো এখানে সাইডে আমি ধুয়ে নেবো আমার ফুল গাছের মধ্যে। দেখো বন্ধুরা, এখানে আমি জল দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেব। কতটা পরিষ্কার দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি তো 15 মিনিট রেখেছিলাম, 15 মিনিটে বেশি যদি তোমরা রাখতে পারো কিন্তু আর একটু ভালো হয়। আমি জাস্ট 15 মিনিট সময় নিয়েছি।
দেখো বন্ধুরা, আমার এই স্ক্রিনটা কিন্তু আমি ধুয়ে কিন্তু আমি একটু শুকিয়ে নিয়েছি। আর তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা স্ক্রিনে কিন্তু গ্লো দিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমার এই হাতটা দেখো, এই স্ক্রিনটা কিন্তু আমি ব্যবহার করিনি, কিন্তু এইটাই করেছি। জাস্ট 15 মিনিটের মধ্যে কতটা দেখো মানে একদম পরিবর্তন হয়ে গেছে। কিন্তু তাহলে আমরা ঘরের মধ্যে কিন্তু বসে কিন্তু আমরা এই প্যাকটা তৈরি করে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, কিন্তু আমাদের অনেকটাই উপকারে লাগবে। আর কতটা গ্লো দিয়েছে দেখো বন্ধুরা, জাস্ট দেখো 15 মিনিটের মধ্যে তাহলে আমার কতটা স্কিনে দেখো গ্লো দিয়েছে। তাহলে কিন্তু আমরা ঘরে বসে খুব কিন্তু এটা উপকারে কিন্তু আমাদের লেগে যাবে। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের ঘরে হোমমেড মানে প্যাকটা তৈরি হয়ে গেল। কিন্তু আমরা কিন্তু ঘরে বসে যদি এটা তৈরি করি কিন্তু আমাদের অনেকটা উপকারে লাগবে। এটা আমাদের হাতেরই কাজ, কিন্তু যারা তৈরি করে কিন্তু তারা হাত দিয়েই কিন্তু তৈরি করে। বিভিন্ন রকম কিন্তু প্রোডাক্ট আমরা বাজারে কিনে নিয়ে আসি, সেটা ব্যবহার করি। তার কিছু যদি আমরা এইভাবে তৈরি করতে পারি ঘরে বসে কিন্তু খুবই ভালো হয়। তা তোমরা বাড়িতে একবার দেখতে পারো চেষ্টা করে। যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি, ঘরের বউ বিশেষ করে কিন্তু আমরা সবসময় আর পার্লারে যেতে পারি না। তা আমার প্যাকটা তোমাদের আজ কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমি নিত্য নতুন তোমরা দেখতে থেকো ভিডিওগুলো। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো হয়তো অন্যরকম ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।